নামাজ পড়বেন কার খুশির জন্য? আরো জোরে বলেন। তো সারা সপ্তাহ নামাজ নাই কেন? এই দুঃখের কথাটা বললাম। সারা সপ্তাহ অনেক মানুষ আছে নামাজ পড়ে না, শুধুমাত্র শুক্রবারের দিন মসজিদে যায় জুমা পড়তে। আপনাদের এই এলাকায় মনে হয় এরকম মুসল্লি নাই? হুজুর আপনি কিছু বলেন না, আপনি শুধু শোনেন। আপনার কাজ আজকে আমি করে দিচ্ছি, একদম হায়ার অ্যান্টিবায়োটিক। হ্যাঁ শোনেন শোনেন, গভীর রাত বলার ভাষা নাই, তবে বলছি ভাই, সারা সপ্তাহ নামাজ পড়ে না, ফজরে খবর নাই, জোহরে খবর নাই, আসরে খবর নাই, মসজিদের পাশ দিয়ে হেঁটে যায়, নামাজের ডাইনে বামে তাকায় না, মসজিদে যায় না। ও আল্লাহ, প্রতি শুক্রবার কেন যেন আর মিস করে না, সবাই মসজিদে হাজির। কাজটা ভালো না খারাপ? আবার বলে খারাপ। না যাওয়ার চেয়ে গেছেন তো ভালো কাজ করেছেন। জুমার নামাজ পড়তে এসেছেন তো ভালো কাজ করেছেন। দেখা যাচ্ছে মুসলমান সুন্দর গোসল করে, সুন্দর কাপড় পরে, মাথায় টুপি দিয়া মসজিদের ভিতরে নামাজ পড়তে গেছেন, মারহাবা সাধুবাদ জানাই, না আসার চেয়ে ভালো কাজ করেছেন। সারা সপ্তাহ কার্তিক বাবুর মতন ঘুরেছেন, আজকে অন্তত রহিম বাবুর মতন মসজিদে এসেছেন, না আসার চেয়ে ভালো কাজ করেছেন। তো আপনাকে সাধুবাদ জানাই ভাই, পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, জুমার নামাজ পড়তে কেন আপনি মসজিদে আসলেন? বলবেন হুজুর এটা তো আল্লাহর হুকুম। হ্যাঁ, আমিও জানি আল্লাহর হুকুম, কারণ আমার আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা যখন জুমার আজান হয়ে যায় তখন তোমরা ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়ে আমি আল্লাহ আমার জিকিরে শামিল হয়ে যাও। এখানে জিকির শব্দের অর্থ হলো জুমার নামাজ। যদি বুঝে থাকেন বলেন তো, জুমার নামাজ পড়ার হুকুমটা কার? আর জোরে বলেন না। মারহাবা, খুব ভালো কাজ করেছেন। এ জুমার নামাজি ভাই, আমি আপনাকে বলছি, এক সপ্তাহ না এসে জুমার নামাজে এসেছেন, না আসার চেয়ে ভালো কাজ করেছেন। তবে সাবধান, তবে সাবধান, কেন জুমার নামাজ পড়তে এসেছেন? এই কেনর কথাটা জানার জন্য বলছি। বলবেন হুজুর একটু আগেই বললেন আল্লাহ সূরা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন জুমার নামাজ পড়তে হবে, তাই এসেছি।
আমি বলছি ভালো কাজ, কিন্তু আসলে কাজটা ভালো হয়নি। কেন হয়নি? আপনার নিয়তের গড়বড় আছে। কি গড়বড়? সারা সপ্তাহ যিনি নামাজ পড়েন না, উনি জুমার নামাজ আল্লাহর খুশির জন্য আইসে, আমার বিশ্বাস হয় না। কেন? তার বাস্তব প্রমাণ শোনেন। উনি জুমার নামাজ পড়তে এসেছেন, আপনারা সবাই মিলিয়ে নেন যার যার অন্তরের দিকে তাকিয়ে। এক সপ্তাহ পরে যিনি জুমার নামাজ পড়তে যান, উনি আল্লাহর খুশির জন্য যায় না। তাই যদি যেত, বলুন তো জুমার নামাজ পড়ার জন্য আমার আল্লাহ হুকুম করেছেন একবার, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমার আল্লাহ হুকুম করেছেন কয়বার? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য বিরাশি বার, প্রত্যক্ষ পরোক্ষ বিরাশি বার। বুঝাইতে চাচ্ছিলাম, আল্লাহ একটা কথা বিরাশি বার বলা সেটার গুরুত্ব বেশি নাকি একবার বলার গুরুত্ব বেশি? হ্যাঁ, একবার বললে ফরজ হয়ে যায়, আল্লাহর একবার বলাই ফরজ হয়ে যায়। কিন্তু এক এক ব্যক্তি এক বিষয়কে আল্লাহ তাআলা বিরাশি বার বলার উদ্দেশ্য হলো অধিক গুরুত্ব দেওয়া। একটু কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ ভাই, তো আল্লাহ তাআলা বিরাশি বার নামাজ পড়তে বলেছেন পাঁচ ওয়াক্ত। ও জুমার নামাজ আদায়কারী ভাই, আপনি বিরাশি বারের নামাজকে মূল্যায়ন করলেন না, ভাইলাট করে একবারের হুকুম জুমার নামাজ পড়তে এসেছেন। তাই আমি আপনার বলছি, আপনার জুমার নামাজটা আল্লাহর খুশির জন্য হয় নাই। শুরুতেই বলেছিলাম আল্লাহ তাআলা বান্দার অন্তরের খবর জানে। আপনি জুমার নামাজ পড়তে এসেছেন, মিলিয়ে নেন, হয়তো বা আপনার মায়ের বকুনির ভয়ে মা বকে, আজকে শুক্রবারের দিন যা মসজিদে যা, নাহলে আব্বা বকে, নাইলে স্ত্রী বলে, যদি স্ত্রী দিনদার হয় তাহলে বলে আচ্ছা তুমি একটা মানুষ, আজকে শুক্রবারের দিন ছেলেটা নিয়ে যাও মসজিদে যাও। না হয় আমি মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, যদি শুক্রবারেও না যায় জনগণ বলবে কি সভাপতিও আসেনি। আপনাদের এলাকার মসজিদ কমিটির লোকজন ভালো, তবে আমাদের ওইদিকে ভাই পাওয়া যায়, টাকা আছে যার, সমাজের প্রভাব প্রতিপত্তি আছে যার, নামাজ কালাম পড়ুক আর নাই পড়ুক, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি দিতে হবে তার। সম্মানিত ভাই, ভাই কথা বলি চলে যাচ্ছেন না, চাচা নাই? ও এক নম্বরে, বাবা মাদ্রাসার শিক্ষা, পেশাব লাগলে ছাত্ররা এক আঙুল উঁচু করি, তার মানে ডিস্টার্ব হবে না, বুঝতে হবে ওটা পেশাব করতে গেছে। যদি কারোর পায়খানা লাগে তাহলে দুই আঙুল উঁচু করি, কারণ পায়খানা করতে গেলে পেশাব অটো হয়। আরে কথা কয় না। হ্যাঁ, ওই তো চাচা আমার মাদ্রাসার শিক্ষা বলছে, এক আঙুল উঁচু করেছে মানে বলছে হুজুর জি আমি আবার আসছি, জি লক্ষণ ভালো, একটু জোরে আওয়াজ দেন, নারাই তাকবীর। তাহলে জুমার নামাজ পড়বেন, জোরে বলেন কার খুশির জন্য? আরো জোরে। আমার আল্লাহ তাই ডাক দিয়ে বলছেন ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি দাও বান্দারে, জুমার নামাজ আমি আল্লাহর খুশি করা বাদ দিয়া অন্য কারোর খুশির জন্য যেন তোমার জুমার নামাজ না হয়। তাই আমার আল্লাহ আবার বলছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করবা, অন্য কারোর নয়। আসেন, যদি আমাদের সমাজে, আপনাদের এই মসজিদ কেন্দ্রিক কতগুলো ঘর আছে আমি জানি না, একটু মিলান তো, যদি মুসলমান বলে যারা পরিচয় দেয়, এ পুরুষ মানুষগুলো যদি জুমার দিনটায়ও যাইতো, তাহলে মসজিদটা কয়তলা হইছে? তিন তালা বানালেও জায়গা হবে না। তার প্রমাণ হলো রোজার মাস। আরে কথা কয় না, রোজার মাসে মসজিদে ধরে জায়গা? এ সুন্দর অতিথি মুসল্লি থাকে কোথায়? কোথায় থাকে? ও ভাই, আজকে যারা মুসলমান বলে দাবি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ও ভাই যদি জুমার নামাজটা পড়তো সবাই, মসজিদটাই এতদিন তিন তলা বানানো লাগতো। দুঃখ হলো একটা, নামে মুসলমান, কর্ম দিয়ে মুসলমানিত্ব অর্জন করতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সারা সপ্তাহ নামাজের খবর নাই, জুমার নামাজটাও পড়ে না, কিন্তু জরিপ করে দেখা যায়, ও আল্লাহ, ও আল্লাহ, বছরের দুই দিন ওদের জ্বালায় সামনের কাতারে আর জায়গা নাই। বাবা, উনি আবার ঈদগাহ কমিটিরও সভাপতি। কথা বোঝেন না? ঈদের মাঠে সামনের কাতারে সকাল সকাল উঠে গোসল করে আতর লাগাইয়া নতুন জামা পরে টুপি একটা মাথায় দিয়া জায়নামাজ একটা কাঁধে নিয়া ঈদগার মজলিসে চলে গেল। ও ঈদের মাঠে আসা ভাই, এক মিনিট আমি আপনাদের নিয়ে কল্পনার জগতে চলে যাই। আমি আপনাদের বলছি, মনে করেন এই মুহূর্তে আমরা ঈদগার মাঠে আসি, আমি ইমাম সাহেব আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বলুন তো ঈদের নামাজ আপনাদের এই ডোমকলে সকালে হয় না বিকালে হয়? আমাদের ওখানে যে সকালে হয়, তাই তো মিলিয়ে যাচ্ছে, এই যে মিলিয়ে গেছে দেখেন। আচ্ছা, ঈদের নামাজ কয় রাকাতের দিকে? অনেকেই চিন্তা করছে হুজুর এবছর পড়িনি তো। হ্যাঁ, ঈদের নামাজ দুই রাকাত সকালে হয়, আমার সাথে মিলে যাচ্ছে। আমি একটা মসজিদের ইমাম, বুঝার জন্য বলছিলাম ভাই, শোনেন শোনেন, আমি শুধু জুমা পড়া একটা মসজিদের। জি, তো ঈদের নামাজ পড়া, ঈদের নামাজ পড়া ফরজ, ওয়াজিব, সুন্নাত না মুস্তাহাব? কথা কয় না, ওয়াজিব। বলে হুজুর ঈদের দিন হুজুর বলি দেয় তাই বলি দাঁড়াই, আল্লাহু আকবার। এগুলো জানা দরকার, বেসিক জ্ঞান। আপনি তো মুসলিম, আপনি তো মুসলিম, এগুলো আপনার জানা দরকার। ভাই বলতেছিলাম তো ঈদের নামাজ পড়া ওয়াজিব আমার সাথে মিলে যাচ্ছে। ঈদের নামাজ দুই রাকাত, আমরাও পড়ি দুই রাকাত। ঈদের নামাজ সকালে, আমরাও পড়ছি সকালে। আসেন তো, ঈদের নামাজ পড়া ওয়াজিব, আর ওই দিন ফজরের নামাজ পড়া কি মুস্তাহাব?
আরে কথা বলে না। ফজরের নামাজ পড়া কি ফরজে আইন? মাস্ট বি, আপনাকে পড়তেই হবে। ফজরের নামাজ পড়ে না, ঈদের মাঠে আসলি কেন ভাই? ও ভাই, ঈদের মাঠে আসলে কেন? আমার জানতে মন চায়। আপনি হয়তোবা জবাব দিবেন, লজ্জায় বলবেন না। আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করেন, আপনার বিবেক এই মুহূর্তে আমাকে বলছে, হুজুর আমাদের সমাজে ফজরের নামাজ না পড়লে স্ত্রী আমার ছেড়ে চলে যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আমার বাবা আমাকে ত্যায্য পুত্র করে না, আমার মা আমাকে সন্তান থেকে খারিজ করে দেয় না, জুমার নামাজ না পড়লে স্ত্রী তালাক হয়ে যায় না, আমার বাড়ি থেকে চলে যায় না, সন্তানরা আমার আব্বা বলা বন্ধ করে না, সমাজ আমাকে খারাপ চোখে দেখে না। এটা আমাদের সামাজিক প্রথা, পারিবারিক প্রথা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কোনো চাপ নাই, নামাজ না পড়লে কোনো চাপ নাই, জুমার নামাজ না পড়লে চাপ নাই। সামাজিক অবস্থা, গ্রামের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কেউ কিছু বলে না। যদি মসজিদের ওই কমিটি থেকে বলতো নামাজ না পড়লে মসজিদের হুজুর তোমার জানাজা পড়াবে না, মসজিদের খাটিয়া তোমার দেওয়া হবে না, এমন কোনো চাপ কোনো মুসল্লিকে দেওয়া হয় না। এই জন্য হয়তো আপনি বলবেন, হুজুর তাই পাঁচ ওয়াক্ত নামাজ আর জুমার নামাজ আমাকে সমাজ এখনো পর্যন্ত কোনো বাধা দেয় নাই, কিন্তু যদি ঈদের নামাজ না পড়ে বাড়ির দিকে থাকি, আমার বাড়ির মানুষ সহ পাড়ার মানুষ সহ গ্রামের সব মানুষ বলবে তুই তো মানুষ না তো, হ্যাঁ ঈদের নামাজটা পড়লি না? কি কি কথা বলেন, কথা বলেন একদম, ওই তুই তো একটা মানুষ না তো, তুই ঈদের নামাজটাও পড়লি না। মা বলবে, বাবা বলবে, সন্তান বলবে, আব্বা তুমি কেমন মানুষ, ঈদের নামাজ পড়তে গেলে না। স্ত্রী তিরস্কার করবে, লজ্জায় শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ হয়ে যাবে। ঈদের নামাজ হুজুর আমি এই জন্য যাই, তাই না গেলে যেন কেন যেন কেমন দেখা যায়। তাই আমার নবী ডাক দিয়ে বলছেন, জান্নাত তোমরা চেয়েছো, শোনো আমি জান্নাতের সুপারিশকারী নবী বলছি, লা তাদখুলুল জান্নাতা রিয়াউন, লোক দেখানো ইবাদতকারী কখনো জান্নাতে যাবে না।